কম টাকার মধ্যে গ্রামের ভিতর একতলা বাড়ি ডিজাইন করতে চাইলে আজ এই ব্রিক ফাউন্ডেশন দিয়ে নির্মাণ করা তিন রুমের একতলা বাড়ির ডিজাইনটা আপনারা দেখতে পারেন। Welcome everyone, আসসালামু আলাইকুম। দর্শক, আজ যে বাড়িটা আপনারা দেখছেন বাড়িটার টোটাল ছাদ আটশো চল্লিশ স্কোয়ার ফিট। ফাউন্ডেশন থেকে বাড়িটা নির্মাণের জন্য কত টাকার খরচ হয়েছে বা ছাদ দিতে কত টাকা খরচ যাবে সমস্ত বিষয়টি আপনাদেরকে শেয়ার করা হবে এই ভিডিওটির মাধ্যমে। ব্রিক ফাউন্ডেশন দিয়ে নির্মাণ করা এই বাড়িটার টোটাল কাজের জন্য আমাদের ইটের প্রয়োজন পড়েছে কুড়ি হাজার ইট। ফাউন্ডেশন থেকে ছাদের নিচে পর্যন্ত টোটাল কাজের জন্য খরচ হয়েছে প্রায় ছয় লক্ষ টাকা মাটি ভরাট সহ। দর্শক, বাড়িটার সামনের দিকের বেলকুনির কাজ চলমান। দৈর্ঘ্য আঠাশ ফিট, প্রস্থ আঠাশ ফিট। মেন গেটের সাইজ আছে সাত ফিট। দর্শক, বাড়িটার ভিতরে প্রবেশ করলেই যে জায়গাটা প্রথমত দেখা যাবে সেটাই ডাইনিং। সিঁড়ি উঠানো হয়েছে সাড়ে তিন ফিট, দশ ইঞ্চি পোতা পর্যন্ত গাঁথনি করে ডিপিসি দিয়ে নয় ফিট ছয় ইঞ্চি গাঁথনি করে দেয়া হবে এই বাড়িটার টোটাল ছাদ। দর্শক, এই যে জায়গাটা দেখছেন টোটাল বাড়িটার ড্রয়িং কাম ডাইনিং এবং পিছন সাইডে দুইটা বেডরুম, সামনের দিকে একটি বেডরুম এবং একটি রুমের জায়গা থেকে ডাইনিং করা হয়েছে, সাইডে আছে কিচেন। দর্শক, টোটাল এই বাড়িটার ফ্লোর প্ল্যানটি আপনারা উপরের ভিডিও দেখেও বুঝতে পারবেন। কিচেনটা বাড়িটার সামনের দিকে দেখে নিন। টোটাল কিচেনের ভিতরে তিনটা সেলফ রাখা হয়েছে। দর্শক, খুবই কম জায়গাতে একতলা বাড়ির ডিজাইন করতে চাইলে এই তিন বেডরুম বাড়ির ডিজাইনটা দেখতে পারেন। সিঁড়িটা উঠানো হয়েছে মেন গেট থেকে, ছয় ইঞ্চি ধাপ করে ঢালাই করা সিঁড়িটা। দর্শক, এই সাইডে দুইটা বেডরুম, বেডরুমের সাইজ এগারো ফিট বাই চোদ্দ ফিট। সুন্দর সঠিকভাবে দেখে নেবেন টোটাল বাড়িটার কত সুন্দরভাবে নির্মাণ কাজগুলো করা হয়েছে। দর্শক, বাড়িটার টোটাল মিস্ত্রি খরচ হয়েছে নব্বই হাজার টাকা। তো ব্রিক ফাউন্ডেশন দিয়ে বাড়ি করলে বাড়ির টোটাল কাজের জন্য খরচটা অনেক কম হয়। রুমের ভিতরে পাবেন দুইটা জানালা। দর্শক, এই রুমের সাইডেই রয়েছে আরও একটি বেডরুম, এগারো ফিট বাই চোদ্দ ফিট। রুমের দরজা রাখা হয়েছে সাড়ে তিন ফিট। রুমের ভিতরে পাবেন দুইটা জানালা, সাত ফিট গাঁথনি করে দেওয়া হয়েছে লিন্টন। দর্শক, এই বাড়িটার টোটাল মাটি ভরাট সহ যে কাজগুলো করা হয়েছে বিস্তারিত বিষয়টি জানানো হলো। এটা হলো কি টয়লেট। টয়লেটের সাইডে আরও একটি পিছন সাইডে বেডরুম আছে এগারো ফিট বাই চোদ্দ ফিট। দর্শক, এই বাড়িটার টোটাল ভিটের মাটি কাটা হয়েছে তিন ফিট চওড়া, গভীরতা তিন ফিট। রড দিয়ে সিসি ঢালাই করা হয়েছে এবং তার উপরে দুইটা বিশ ইঞ্চি, দুইটা পনেরো ইঞ্চি, পোতা পর্যন্ত দশ ইঞ্চির গাঁথনি করে ডিভিসি দিয়ে পাঁচ ইঞ্চির গাঁথনি করা হয়েছে এই বাড়িটার। দর্শক, একতলা ফাউন্ডেশন হিসেবে করলেও বাড়িটা দুইতলা করা যাবে, সেই হিসেবেই সিসি ঢালাই করে নির্মাণ করা আজকের এই বাড়িটা। দর্শক, সিঁড়ি দিয়ে উপরে ওঠা হচ্ছে। আপনাদের উপর থেকে টোটাল বাড়িটার ফ্লোর প্ল্যানটি দেখানোর চেষ্টা করব। দর্শক, এই চাতালটা আছে চার ফিট সাড়ে চার ফিট। তো এটা হলো কিচেন, তার পাশে ডাইনিং, পিছন সাইডে একটি বেডরুম এই সাইডটাই, এবং তার পাশে আছে দুইটা বেডরুম এবং মেন গেটের পিছন সাইডে রয়েছে একটি টয়লেট। সিম্পল সাধারণ এই বাড়িটার টোটাল ছাদ দেওয়া পর্যন্ত বাজেটের প্রয়োজন পড়বে আট লক্ষ টাকা। জায়গা অনুযায়ী কিছু কম বেশি হতে পারে। বাড়িটা কমপ্লিট করতে পনেরো লক্ষ থেকে ষোলো লক্ষ টাকার বাজেট যাবে।